Class নাইনের ফিজিক্যাল সায়েন্স ভৌতবিজ্ঞান পরীক্ষার প্রশ্ন দু হাজার পঁচিশ সালের সেকেন্ড সামেটিভ। এই সমস্ত এমসিকিউ কোশ্চেন প্রথমে রয়েছে, তারপরে এই যে গ্রুপ বি কোশ্চেন, এগুলো গ্রুপ বি দুই দাগের, তারপরে এই প্রশ্নগুলো, তারপরে উল্টো দিকের প্রশ্ন যেতে হবে, উল্টো দিকের এই যে গ্রুপ সি, গ্রুপ সি প্রশ্ন, কিছুটা বড় প্রশ্ন এগুলো। তারপরে চলে গেল group D, group D question, group D question এগুলো। তারপরে ক্লাস টেনের ভৌতবিজ্ঞান পরীক্ষার প্রশ্ন, এই যে ভৌতবিজ্ঞান পরীক্ষার প্রশ্ন এইভাবে এগুলো রয়েছে। ভৌতবিজ্ঞান পরীক্ষার এই সমস্ত প্রশ্নগুলো ভালো করে করতে হবে। এই যে ভৌতবিজ্ঞান পরীক্ষার প্রশ্ন, ভৌতবিজ্ঞান পরীক্ষার এই সমস্ত প্রশ্নগুলো ভালো করে করলেই সব পরীক্ষায় পড়বে, মাধ্যমিক পরীক্ষায় কমন পাবে।